মানে অনেক ধরনের কথাবার্তা বলে আমাকে যার জন্য আমি চাই কি আমি গার্মেন্টসের জবটা ছেড়ে দিচ্ছি যা আমি চাইতেছি আমি তো আর পারতেছি না আমার বাবা তো মনে করেন অনেক গরিব ঘরের মানুষ আমার আমিও গরিব ঘরের তো আমার বাবা পারতেছে না একলা একলা এত বড়ো সংসারটা চালাইতে তো আমি ভাবতেছি আমি যদি আমার ফ্যামিলির কাছে আমি বুঝে না কিন্তু আমার নিজের কাছে মনে হইতেছে আমি আমার ফ্যামিলির কাছে থাকলে আমার বাবার আরও কষ্ট হয় কারণ আমি একটা আমার নাম সাথে একটা আমার আবার এই লক্ষ্মীপুর তো আপনাদের কাছে কিছু মনে কথা বলবো আমি অনেক গরিব গরিমি আমার বাবা অনেক গরিব সে এরকম দিনমজুরি কাজ করে তো এসব অবাবলতন দেখে আমার আর ভালো লাগে না যে আমার বাবা এতটা কষ্ট করে যার জন্য আমি ঢাকা আসছি ঢাকায় এসে অনেক দিন যাব চাকরি নিতে ঘোরাঘুরি করছি যার জন্য চাকরিটা হচ্ছিল না তো হট করে একটা চাকরি হয় আমার পরে ইদানিং কিছুদিন ধরে অফিসে যাওয়া আসা করতেছি তো চাকরি যায় যায় যদি একটু লেট হয় তাও মানে সবসময় ধমকের উপরে রাখে যে চাকরি চলে যাবে এসে আর যদি একটু ভালোভাবে কথা বলতে চায় তা মানে অনেক বাজে বাজে কথা বলে অনেক ধরনের ঘুরে বাজে বাজে কথা বলে বাজে কথা বলতে বাজে কথা বলতে গেলে মনে করেন আমি যদি একটু ভুলও করি যদি আমি বলি যে এটা অন্যভাবে বলা যায় না তাহলে উনি আমাকে নেগেটিভ কথা বলে যে উনি নাকি আমাকে পছন্দ হয়েছে উনি আমাকে বিয়ে করতে চায় মানে অনেক ধরনের কথাবার্তা বলে আমাকে যার জন্য আমি চাই কি আমি গার্মেন্টসের জবটা ছেড়ে দিচ্ছি যা আমি চাইতেছি আমি তো আর পারতেছি না আমার বাবা তো মনে করেন অনেক গরিব ঘরের মানুষ আমার আমিও গরিব ঘরের তো আমার বাবা পারতেছে না এক লাখ এত বড় সংসারটা চালাইতে তো আমি ভাবতেছি আমি যদি আমার ফ্যামিলির কাছে আমি বুঝে না কিন্তু আমার নিজের কাছে মনে হইতেছে আমি আমার ফ্যামিলির কাছে থাকলে আমার বাবার আরও কষ্ট হয় কারণ আমি একটা ঘরের ভিতরে যুবতী মেয়ে থাকি তো আমার বাবার ভরণ পোষণ দিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে তো আমি চাই যেন আমার একটা এমন জীবন সঙ্গিনী হোক যে নাকি আমাকে সব সময় দেখে রাখবে অন্য মানে কিছু কিছু ভদ পুলাপান থেকে বাজে ছেলে পেলে থাকে আমাকে সরিয়ে রাখবে সে আমার উপরে গাছের ছায়ার মতো হয়ে থাকবে এদের মধ্য থেকে বেছে নিয়েছে না তার কারণ হয়েছে ওরা তো আমার আশেপাশেই থাকে ওদেরকে তো অনেক চেনা পরিচিত আছে আমার তো আমার ইচ্ছে যে এরকম দেখি আমার মানে আমার দেশে এরকম কোনো ব্যক্তি আছে কিনা যে আমাকে ভালোভাবে রাখতে পারবে ভালোভাবে থাকতে পারবো তার কাছে আমি এরকম দেখার জন্য আমার হয়েছে এটা যে সে ইয়াং হোক বয়স্কর হোক তাতে আমার কিছু আসে যায় না যেমন তার মনটা অনেক ভালো থাকে সেই জন্য সব আমাকে কেয়ার করে রাখতে পারে বাট যেন এলাকার ভিতরে মানে আমাকে ছেলের জন্য কটু কথা না শোনাতে পারে

বয়স্ক লোকরা সে হ্যাঁ এটাও ঠিক বলছেন যে বয়স্ক লোকরা যাকে পায় তাকে নিয়ে থাকতে চায় আর যুবক ছেলেরা থাকতে চায় না বিভিন্ন জায়গায় চলে যায় এসে তো সব ছেলেদের মন তো আর রকম না ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে যদি আমাকে কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেয়ার অপশানের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের জন্য আমার সাথে যোগাযোগ করে